লস অ্যাঞ্জেলসের এই দাবানল 9 দিন পেরিয়ে আজ 10 দিনে পা দিয়েছে। এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আনা যায়নি সেখানকার এই ভয়াবহ অবস্থাকে। যখনই পাপাচারের সীমা অতিক্রম করেছে তখনই আসমান থেকে এসেছে আজাব আর গজব, যার জলজান্ত উদাহরণ আমেরিকার প্রাণকেন্দ্র লস অ্যাঞ্জেলস। রাত দিন পাপাচারে লিপ্ত শহরটি এখন পুড়ছে নিজের পাপের আগুনে। দিন কয়েক আগেও যে লস অ্যাঞ্জেলস মেতেছিল মদ, জুয়া আর নারীতে, সেই শহর এখন এক টুকরো জাহান্নামে পরিণত হয়েছে। অবশ্যই ছড়িয়ে পড়া এই ভয়াবহ দাবানল সম্পর্কে বহু আগে সতর্কবার্তা দেওয়া 1450 বছর আগেই আল্লাহ নিজেই তাদের সাবধান করেছেন কুরআনের আয়াত নাজিল করে। ঝ চকচকে লস অ্যাঞ্জেলস এখন যেন শ্মশান। যতদূর চোখ যায় শুধুই আগুন, ছাই আর পুড়ে যাওয়া ঘরবাড়ি। প্রায় 9-10 দিন পেরিয়ে গেল, এখনও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি দাবানলের আগুন। যে আমেরিকা সবার কাছে বড়ই করে তাদের বানানো অত্যাধুনিক সব প্রযুক্তির কারণে, সেই আমেরিকায় এখন অসহায় আত্মসমর্পণ করছে দাবানলের কাছে। আগুন নেভানোর সবচেয়ে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে দেশটির ফায়ার সার্ভিস কর্মীরা ব্যর্থ হয়েছেন ক্ষয়ক্ষতির হাত থেকে নিজ শহরকে বাঁচাতে। সামাজিক মাধ্যমগুলোতে ঘুরে বেড়াচ্ছে দাবানলের আগের আর পরের দৃশ্য। যে ছবি আর ভিডিও দেখে অনেকেই এই দৃশ্যকে তুলনা করেছে যুদ্ধক্ষেত্র হিসেবে, যেন পারমাণবিক বোমা বিস্ফোরণ হয়েছে শহরটিতে। প্রচণ্ড আগুনে ধ্বংস হয়ে গিয়েছে এসব অবকাঠামো, মাইলের পর মাইল পরিণত হয়েছে ভূতড়ে নাগরীতে। অনেকে বলছে এই দৃশ্য তাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতাকে স্মরণ করিয়ে দিচ্ছে। আবার অনেকেই ইসরায়েল হামলার বিধ্বস্ত গাজা উপত্যকার সঙ্গেও তুলনা করছে। ড্রোন থেকে তোলা দৃশ্যগুলো এমনই মনে করে দিচ্ছে সবাইকে। এদিকে বাতাসের গতিবেগ বেড়ে যাওয়ায় আগুন আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। অবশ্যই আগুনের হাত থেকে বাঁচতে অনেকে আগে ঘরবাড়ি আর দামি গাড়ি গ্যারেজে ফেলে নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছে স্থানীয় বাসিন্দারা। আর এই সুযোগেই চলমান দাবানলের মাঝেই শহরটিতে চলছে ব্যাপক লুটপাট। এত ভয়ঙ্কর আজাবের পরেও আমেরিকার মানুষ মেতে আছে লুটপাটে। দাবানলে পুড়তে থাকা এলাকায় চুরি ও লুটপাট চালানোর ঘটনা নতুন করে আরও 10 জনকে আটক করা হয়েছে। এরই মধ্যে 3 জন ব্যক্তির বিরুদ্ধে 2 লক্ষ মার্কিন ডলারেরও বেশি অঙ্কের মামলার লুটের অভিযোগ রয়েছে বলে জানিয়েছেন লস অ্যাঞ্জেলসের ডিস্ট্রিক্ট অ্যাটর্নি নাথান কোচম্যান। এই নিয়ে গত কয়েকদিনের লুটপাটের অভিযোগে অন্যত 39 জনকে আটক করেছে যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। অপরাধ প্রমাণিত হলে তাদের কয়েক বছরের কারাদণ্ড হতে পারে বলে জানিয়েছেন কর্মকর্তারা। বিভিন্ন এলাকা থেকে লুটপাট ও চুরির আরও অনেক অভিযোগ পাওয়া যাচ্ছে। এই অবস্থায় আরও শক্ত অবস্থানে যাচ্ছে স্থানীয় প্রশাসন।
আক্রান্ত এলাকা থেকে জনসাধারণকে সরে যাওয়ার আহ্বান জানিয়ে আগে জরুরি অবস্থান জারি করা হয়েছে, যা কঠোরভাবে বাস্তবায়ন করা হচ্ছে বলে জানিয়েছেন প্রশাসন কর্তারা। কেউ কারফিউ ভাঙলে তাকে 1000 মার্কিন ডলার জরিমানা করা হবে বলে জানিয়েছেন তারা। মূলত এই পাপের মাত্রা সীমা অতিক্রম করায় পর্নোগ্রাফি শহরে এমন ভয়াবহ আজাব এসেছে। আল্লাহ মানবজাতিকে সৃষ্টি করে সৃষ্টির সেরা জীব হিসেবে ঘোষিত করেছেন আশরাফুল মাখলুকাত, তথা সৃষ্টির সেরা জীব যদি তার আসল মালিককে ভুলে যায় এবং তার আদেশ নিষেধ অমান্য করে, তাহলে তার মালিক তার প্রতি শুধু অসন্তুষ্ট হন না, তাকে শাস্তি দিতেও বাধ্য হন। তবে আল্লাহ তাআলা যেহেতু অতিশয় মেহেরবান হয়, তাই তিনি ততক্ষণই শান্তিপ্রিয় করেন না, তিনি অবকাশ দেন, বারবার সুযোগ দেন। তবে আল্লাহ ছাড় দিলেও ছেড়ে দেন না। মানুষ পাপ করতে করতে যখন পাপের সীমা ছাড়িয়ে যায়, তখন আল্লাহর এই শাস্তি নাজিল হয়। নমরুদকে এই আল্লাহ তাআলা তখনই শাস্তি দিয়েছেন যখন সে নিজেকে প্রভু বলে দাবি করেছে। অনুরূপভাবে আদ, সামুদ প্রভৃতি জাতিকে তাদের সীমাহীন প্রচারের কারণে ধ্বংস করে দেওয়া হয়েছে। বনু ইসরায়েলরা আল্লাহর কিতাব তাওরাতকে অস্বীকার করে। উত্তম জিনিস তথা মান্না ও সালোয়ার পরিবর্তে খারাপ জিনিস তথা ভূমির উৎপত্তি জিনিস চাওয়া, আমালিকা সম্প্রদায়ের সঙ্গে যুদ্ধ করতে অস্বীকৃত জানিয়ে আল্লাহর অগণিত নিয়ম ভঙ্গ করেও অকৃতজ্ঞ হওয়ার কারণে লাঞ্ছনা ও আল্লাহর ক্রোধে পতিত হয়েছে। আগের নবীদের এমন সব কাহিনী পবিত্র কোরআনে আলোচনা করে আল্লাহ তাআলা এটি বোঝাতে চেয়েছেন যে যদি উম্মতে মুহাম্মদী ও তাদের মতো পাপাচারে লিপ্ত হয়, তবে তাদের পরিণতিও অনুরূপ হবে এবং একই ভাগ্য বরণ করতে হবে। নিষিদ্ধ কার্যকলাপের ফলে আল্লাহর পক্ষ থেকে কঠিন আযাব আসে। হযরত আবু রাদিয়াল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন, আমাদের প্রিয় নবী বলেছেন, যখন সরকারি মালকে নিজের মনে করা হয়, আমানতের মালকে নিজের মালের মতো ব্যবহার করা হয়, জাকাতকে জরিমানা মনে করা হয়, ইসলামী আকীদা বর্জিত বিদ্যা শিক্ষা করা হয়, পুরুষ এবং স্ত্রী অনুগত হয়, মায়ের সঙ্গে দুর্ব্যবহার করা হয়, বন্ধুদের আপন মনে করা হয়, বাবাকে পর মনে করা হয়, মসজিদে শোরগোল করা হয়, পাপী মানুষ গোত্রের নেতা হয়, অসৎ ও নিকৃষ্ট লোক জাতির চালক হয়, ক্ষতির ভয়ে কোনো লোককে সম্মান করা হয়, গায়িকা ও বাদ্যযন্ত্র প্রচলন অধিক হয়, মদ্যপানের অধিক্য ঘটে। পরবর্তী সময়ের লোকেরা পূর্ববর্তী লোকেদের বদনাম করে, তখন যেন তারা অপেক্ষা করে গরম বাতাস, ভূমিকম্প, ভূমিধস, মানব আকৃতি বিকৃতি, শিলাবৃষ্টি, রক্তবৃষ্টি ইত্যাদি কঠিন আজাবের, যা একটার পর আর একটা আসতেই থাকবে। যেমন হাড়ের সুতো ছিঁড়ে গেলে মুক্তার দানাগুলো একটার পর একটা পড়ে থাকে। শহরটিতে দাবানলের আরও একটি বড় কারণ বলা হচ্ছে সমকামিতাকে। লস অ্যাঞ্জেলসে বিগত কয়েক বছরে বেড়েছে সমকামিতার মাত্রা।
সমকামিতার অপরাধে আল্লাহ তাআলা কওমে লুত তথা লুত আল্লাহি সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছে। লুত আলাইহি আসসালাম তাদের বারবার হালাল পন্থায় যৌন চাহিদা পূরণ করার অনুরোধ করলেও তারা তার কথা শোনেননি। এই সব দুশ্চিন্ত লোক চারটি জনপদে বাস করত। ফেরেশতাগণ সব জনপদকে একত্র সঙ্গে উৎপাটিত করে শূন্যে নিয়ে যান এবং সেখান থেকে উল্টিয়ে নিচে ছুঁড়ে মারেন। এইভাবে সব বসতির সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। অনেকের মতে এই জনপদ উল্টে যাওয়ার ফলে ডেড সি বা মৃত সাগর সৃষ্টি হয়েছে। এটি ভূপৃষ্ঠের সবচেয়ে নিচু স্থান। পৃথিবীর অন্য কোনো অঞ্চল সমুদ্রপৃষ্ঠ থেকে এতটা নিচে নয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যখন আমার আদেশ এসে পৌঁছালো তখন আমি জনপদকে উল্টে দিলাম এবং তাদের উপর আক্রমণগত বর্ষণ করলাম পাথর সংক্রম। ইসলামিক স্কলারের দাবি, এ তো কেবল শুরু। যেভাবে লস অ্যাঞ্জেলস থেকে শুরু করে পশ্চিম বিশ্বের দেশগুলোতে পর্নোগ্রাফি সহ আরও বহু পাপাচারীর মধ্যে আছে, তাদের উপর আরও ভয়াবহ আযাব আসবে, যাকে তারা মনে করবে প্রাকৃতিক দুর্যোগ। আপনাদের কি মনে হয় লস অ্যাঞ্জেলসের মানুষ এত কষ্ট কেন পাচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমেরিকা এতদিন ধরে যে ইসলামিক দেশগুলোর উপর অত্যাচার করেছে, তারাই এখন আজ আমেরিকাকে সাহায্য করছে। ইরানের পাশাপাশি আরও অনেক মুসলিম কান্ট্রি থেকে আগুন নেভানোর জন্য দমকল এবং হেলিকপ্টার পাঠানো হয়েছে লস অ্যাঞ্জেলসে, এবং এই মুসলিম দেশগুলো জানিয়েছেন এই আগুন নেভানোর জন্য তারা সব ধরনের সহায়তা করবে। আজ মুসলমানরা মানুষ হয়ে মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। কে কি করলো আর কে কি বলল সেটা আর আজকে দেখছে না। এটাই হচ্ছে মুসলমানদের আসল পরিচয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে নেবেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।